আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 16 জুলাই রোজ বুধবার এবং আগামীকাল 17 জুলাই রোজ বৃহস্পতিবার কেমন থাকবে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও আজ রাত থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টিপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামীকালকে কোন কোন জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না এবং কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও বর্তমানে যে ঘূর্ণিঝড়টি বা নিম্নচাপটি রয়েছে এটি বর্তমানে কোথায় অবস্থান করছে এবং চলতি বৃষ্টিপাত আর কতদিন পর্যন্ত অব্যাহত থাকবে, চলতি মাসে বঙ্গোপসাগরের অবস্থা কেমন থাকবে, কোনো ধরনের ঘূর্ণিঝড় বা লঘুচাপের সম্ভাবনা রয়েছে কিনা বিস্তারিত আপনাদেরকে আমি জানিয়ে দিব এই ভিডিওতে। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর আপনি যদি আপনার এলাকার বা জেলার খোঁজখবর রাখতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি সরাসরি রয়েছি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতি আপনারা যদি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাংলাদেশের খুলনা বিভাগ সহ বরিশাল, যশোর, ঢাকা, কুমিল্লা, এদিক থেকে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী ও রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এই মুহূর্তে ঢাকা বিভাগ সহ খুলনা, যশোর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের একাধিক জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়াও এই মুহূর্তে সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ পরিষ্কার রয়েছে। এদিক থেকে ময়মনসিংহ, কুমিল্লা ও বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশও পরিষ্কার রয়েছে। যদিও আপনার সব অঞ্চলে পরবর্তী 24 ঘন্টা কিংবা আপনার পরবর্তী 1 থেকে 1.5 ঘন্টার পর থেকে এসব অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এছাড়াও এই মুহূর্তে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এই মুহূর্তে একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়াও এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার রয়েছে, রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ পরিষ্কার রয়েছে। তবে এই মুহূর্তে আসাম, মেঘালয়ের একাধিক জেলার আকাশে আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘের আনাগোনা চলছে এবং এই মুহূর্তে একাধিক জেলাতে বৃষ্টিপাত হচ্ছে। তাও তো ভিউয়ার্স, এ পর্যায়ে চলুন আপনাদেরকে জানিয়ে দেই আজ রাত থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে আপনার দুই বাংলার কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে। তো ভিউয়ার্স, আজ মাঝরাত্রের দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে ময়মনসিংহ বিভাগেরও একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে রংপুর ও রাজশাহী বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার মাঝরাত্রের দিকে খুলনার, যশোর, রাজশাহী, ঢাকা, বরিশাল, কুমিল্লা ও চট্টগ্রাম বিভাগ সহ রংপুর বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ আপনারা দেখতে পাচ্ছেন যে পরিষ্কার রয়েছে।
এদিক থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলার আকাশ পরিষ্কার রয়েছে। তবে আপনার পশ্চিমবঙ্গের দু একটি জেলাতে আপনার মাঝরাতের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়াও ভিউয়ার্স, আমি যদি আপনার ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার রাত্র 4টা কিংবা 5টার দিকে আপনার বাংলাদেশের রংপুর বিভাগ সহ আপনার ময়মনসিংহ সিলেট বিভাগের বেশ কিছু জেলাতে বৃষ্টিপাত আপনার বৃদ্ধি পেতে পারে। তাছাড়াও আপনার সিলেট বিভাগের অধিকাংশ জেলাতেই মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের প্রত্যেকটি জেলাতেই হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে আপনার রংপুর বিভাগের আপনার এদিক থেকে পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, ঠাকুরগাঁও সহ একাধিক অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। একই সাথে পুরো রংপুর বিভাগের অধিকাংশ জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার ভোরবেলাতে বাংলাদেশের খুলনা, যশোর, রাজশাহী, বরিশাল, ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল সহ চট্টগ্রামের অধিকাংশ আপনার অঞ্চলের আকাশ পরিষ্কার থাকবে। তবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার থাকবে। তবে মাঝরাতের দিকে পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, আপনার করণদিঘি, কিশোরগঞ্জ, আরারিয়া সহ অধিকাংশ জেলাগুলোতে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে আগামীকাল বৃহস্পতিবার দিন সকালের দিকে যদি নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশে আপনার মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং পূর্ব বাংলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এদিক থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলার কোথাও আপনার তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও ভিউয়ার্স, আমি যদি আপনার বৃহস্পতিবার দিন আপনার দুপুরের পর থেকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার সকাল থেকে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে বৃষ্টিপাতের পরিমাণ তেমন কোথাও ভারী বৃষ্টিপাত থাকবে না। তবে দুপুরের পর থেকে আপনার বৃষ্টিপাতের পরিমাণ আপনার প্রত্যেকটি জেলাতেই বেড়ে যেতে পারে এবং ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল যেমন ধামরাই, ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া সহ একাধিক অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়বে। সেই সাথে পুরো বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আপনার দক্ষিণবঙ্গ সহ আপনার পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যেরও অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও আপনার বিকেলের দিকে যদি চলে আসি দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিপাত আপনার দুপুরের পর থেকে অব্যাহত থাকবে এবং পুরো বাংলা জুড়েই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং এই বৃষ্টিপাত আপনার সন্ধ্যা পর্যন্ত অব্যাহত থাকবে এবং সন্ধ্যার পর থেকে বৃষ্টিপাত কমে আসবে এবং পূর্ব বাংলার আকাশ পরিষ্কার হতে শুরু করবে। তবে সিলেট বিভাগের একাধিক জেলাতে তখনও আপনার হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে চলুন জানিয়ে দিই এই মুহূর্তে আপনার যে ঘূর্ণিঝড় বা নিম্নচাপটি আপনার রয়েছে এটি এই মুহূর্তে কোথায় অবস্থান করছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আপনার যে নিম্নচাপটি রয়েছে এটি ভারতে অবস্থান করছে, কিন্তু তারপরেও পুরো বাংলাতে কেন আপনার থেমে থেমে আপনার বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে, তার কারণ হচ্ছে আপনার বাংলাদেশের উপরে এই মুহূর্তে আপনার মৌসুমি বায়ু আপনার প্রবলভাবে সক্রিয় রয়েছে এবং যার ফলে আপনার বর্ষাকালের যে বৃষ্টিপাত সেটি পুরো বাংলাতে বিক্ষিপ্তভাবে রয়েছে। এবং পরবর্তী 5 দিনের আবহাওয়া পরিস্থিতি যদি আমি আপনাদেরকে জানাই, তাহলে দেখতে পাচ্ছেন যে এই মৌসুমি বায়ু সক্রিয় থাকবে এবং পুরো বাংলা জুড়ে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে। সেই সাথে আপনার বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ ও আপনার রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে যাবে এবং প্রত্যেকটি জেলাতেই আপনার 100 মিলিমিটার থেকে 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। আপনার এই তিন বিভাগের প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন 80 মিলিমিটার থেকে সর্বোচ্চ 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। একই সাথে চট্টগ্রাম বিভাগেও আপনার প্রচুর বৃষ্টিপাত রয়েছে। পরবর্তী 5 দিনের মধ্যে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই আপনার সর্বনিম্ন আপনার 40 মিলিমিটার থেকে সর্বোচ্চ 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে আপনার খুলনা, বরিশাল ও আপনার যশোর সহ রাজশাহী বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম থাকবে। তবে ঢাকা বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কাপাসিয়া, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই সহ একাধিক অঞ্চলে। এছাড়া আপনার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম থাকবে। তবে এদিক থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত থাকবে। সেই সাথে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে আপনার শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ আসাম, মেঘালয়ের একাধিক অঞ্চলে। একই সাথে ত্রিপুরা এবং আসামেরও একাধিক অঞ্চলে অতিমাত্রায় আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 5 দিনের মধ্যে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে চলতি মাসে বঙ্গোপসাগরের অবস্থা কেমন থাকবে, আপনার কোনো ধরনের ঘূর্ণিঝড় বা লঘুচাপের সৃষ্টি হবে কিনা সেটি জানিয়ে দিব। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যদি আপনাদেরকে আপনার পুরো আপনার এই মাসের প্রত্যেকটি দিন চেক করে দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন যে পুরো মাস জুড়ে বঙ্গোপসাগরের অবস্থা স্বাভাবিক রয়েছে, কোনো ধরনের ঘূর্ণিঝড় বা নিম্নচাপের কোনো প্রকার সম্ভাবনা নেই। তবে আপনার পুরো বাংলা জুড়ে বিক্ষিপ্তভাবে প্রত্যেক দিনই বৃষ্টিপাত রয়েছে। প্রত্যেকটি জেলাতেই আপনার থেমে থেমে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং বিক্ষিপ্তভাবে পুরো বাংলা জুড়ে বৃষ্টিপাত রয়েছে এবং এই আপনার পুরো মাসব্যাপী এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং আপনার দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলাতে এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের মতো আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।